আপনি জানতেন না একটা দাম বেশি একটা দাম কম, আপনি তো বেশি দামে সবগুলা বিক্রি করে দিচ্ছেন, আপনাকে দুই হাজার টাকা জরিমানা করা হলো। আপনি কম দামের মুরগি বেশি দামের উপরে মিক্স করে বেশি দামে বিক্রি করছেন। মানুষ তো আসলে সব মুরগি চিনে না, কোনটা দেশি অ্যাকচুয়ালি, কোনটা আপনার সোনালি, বা কোনটা আরেকটা বাইরেছে কালার বার্ড, এখন আবার ওরা নতুন নাম দিচ্ছে ক্লাসিক, আরেকটা দিচ্ছে গ্যালাক্সি, এই যে হাইব্রিড, এই ধরনের একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে।
টাকা দেন পঁয়তাল্লিশ।
এখন বিষয়টা যে কালার বার্ড যেটা, ওটার হলো প্রাইস কম, আর যেটা ক্লাসিক বা ওই যে আর একটা গ্যালাক্সি বললো, ওরা বলতে যাচ্ছে এগুলো সোনালি।
না, রাষ্ট্রলেখ।
তো এখন এই যে কালার বার্ড এবং সোনালিগুলো মিক্স করে সোনালির দামটা একটু বেশি, তাহলে ওই যে কালার বার্ডের দাম কম, দুইটা মিক্স করে ওরা সোনালির দাম যেটা বেশি দাম ওই দামে বিক্রি করছে।
আপনার নামটা বলেন। জনাব মঞ্জুর হোসেন।
এটা একটা প্রতারণা। গরু কিনছেন কত? এক লক্ষ তিরিশ হাজার।
দুই গরু
কত ওজন কত?
হ্যাঁ, দুই ওজন হয়েছিল কত টাকা? খাতা দেন, ওইটা দেখাচ্ছি আপনার।
হ্যাঁ, মাংস কয় কেজি হয়েছে?
একশো চুয়ান্ন কেজি স্যার।
হুম, একশো চুয়ান্ন দেন, তিরিশ হাজার বাঘ একশো চুয়ান্ন, দুইটা গরু একশো চুয়ান্ন কেজি হয়েছে।
এক লক্ষ। তো আপনি লস দিয়ে বিক্রি করতেছেন।
কত?
লসের দিনই এখন, এখন লসের দিনই
হ্যাঁ,
আর এখন বর্তমানে
সাড়ে সাত করেন, সব জায়গায় চলতেছে সাড়ে, কারণ বাজার সাড়ে সাতশো চলতেছে। হ্যাঁ, এগুলো সাড়ে সাতশো করে ফেলেন,
ভাই, সাড়ে সাত লাখ হলো।
করেন। রোজা আসছে, রোজাতে অধিক মুনাফার দরকার নাই, এটা তো মাথায় থাকতে হবে, তাই না?
না স্যার, হারাম না স্যার, হারাম খাইও না আমরা।
হ্যাঁ, তাহলে বুঝতে হবে।
স্যার দেখেন শুকনা গোস্ত স্যার,
রমজান, হ্যাঁ রমজান মাসে,
আমরা গোস্তের মধ্যে কোনো পানি টানি কোনো কিছু দিই না স্যার।
রমজান মাসে এটা করা যাবে না, এটা করতে পারবেন না। হ্যাঁ, সাড়ে সাত করেন, দাঁড়িয়ে আছেন কেন? এটা যাতে চেঞ্জ না হয়। আসেন সামনে আসেন, এই এদিকে আসেন, এদিকে আসেন, এই এটা কার? হ্যাঁ, এদিকে আসেন। এটা কত বিক্রি করলেন? দুইশো দশ টাকা। হ্যাঁ, এদিকে আসেন আপনি, এদিকে আসেন। ব্রয়লার কত বিক্রি করলেন?
দুশো দশ।
নিউ মার্কেটে দেখে আসছি একশো নব্বই বিক্রি করতেছে, আপনি দুইশো দশ কেন?
উনি যে কিনে আনছে ম্যানেজার, উনি বলতে পারবো।
ওই ম্যানেজারকে কোথা থেকে কিনে আনছে?
আসতে আছে এই ভাই, কাপ্তান বাজার দিতাস, আমি ফোন দিতে।
দেন এই ক্যাশ মেমো দেন।
শোনেন, এই শোনেন
আপনি এদিকে আসেন, আপনি দাঁড়ান।
জি স্যার,
স্যার, সরি, ওই যে নিউ মার্কেটও কাপ্তান বাজার থেকে কিনে নিয়ে আসছে, তা আপনাদের দাম বেশি কেন?
হুম, একই জায়গা থেকে কিনছে,
উনি বলতে পারবো। উনি স্লিপ দেবো আপনাদের
কি স্লিপ দিবে?
না মেমো, ওই যে যেটা
নিউ মার্কেটে সে কাপ্তান বাজার থেকে কিনে আনছে, উনিও কাপ্তান বাজার থেকে একই জায়গা থেকে কিনে আনছে। তো নিউ মার্কেট একশো নব্বই বিক্রি করতে পারলে আপনি কেন দুইশো দশ? দেন উত্তর দেন। এদিকে কে বিক্রি করতেছে? আর এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
একই রেট বাজারে।
বাজারের সভাপতিকে, বাজারের সভাপতিকে, সভাপতি সেক্রেটারিকে।
এই তো আপনারা সিন্ডিকেট করে ফেলেছেন।
এই ছেলে তুমি এদিকে আসো, এদিকে আসো। ও বল, ব্রয়লার কত?
নব্বই পঁচানব্বই করে বেচতেছি।
কত? একশো নব্বই পঁচানব্বই। এই এই তো একশো নব্বই বিক্রি করতেছে। তুমি
আর রেট দুশো দশ টাকা, আমরা তো দুশো টাকা।
এই রেটটা কে দিয়েছে?
এটা সবাই মিলে যায় দোকানদাররা,
ও সবাই মিলে যোগসাজশ করছো,
সবাই মিলে
তাহলে সবাই রেজিস্টার সাইন করে।
তাহলে সবারই জরিমানা করি এখন।
আপনারা কি মূল্য নির্ধারণ করতে পারেন?
হ্যাঁ, সবাই মিলে আগে মিটিং করছেন যে আজকে মুরগি কত বিক্রি করবেন,
তুমি নব্বই না, অনেক সময় বাজারের মধ্যে একটু কম বেশি থেকে
কি কম বেশি থাকে। একই জায়গা থেকে আনছেন, ওই বাজারে একশো নব্বই, এই বাজারে কেন দুশো দশ?
নিউ মার্কেটের কাপ্তান থেকে নিউ মার্কেটের ভাড়া আসে খাতা প্রতি আপনার একশো, আর আমরা আনি একশো বিশ টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে এটা প্রতি কেজিতে বিশ টাকা বাড়বে, প্রতি কেজিতে বিশ টাকা বাড়বে।
আমাদের বিশ টাকা প্রতি খাতাতে আমাদের বাড়বে। আর যে নাইট ডিউটি করে তার বেতনই হলো সাড়ে আট।
আপনার দোকান কোনটা? ওটা একশো নব্বই করেন।
হ্যাঁ, আপনি বললে আমি করে দিব, সময়
আমি বললে না, এটাই করাই উচিত আপনার, আমি বলতে হবে কেন?
এই একশো নব্বই লেখেন।
এটা কি ব্রয়লার? কে কিনছে? কত করে নিছে? হ্যাঁ, একশো নব্বই করে হিসাব করেন। ওনার এটা একশো নব্বই টাকা করে করেন। ব্রয়লার এখন বিক্রি করছেন? করলে একশো নব্বই টাকা করে দাম রাখবেন। হ্যাঁ, কত ব্রয়লার কত? এটা কার? এ কত? আপনি কত বিক্রি করেন?
এটা হলো ওই দোকানের মাল এখানে ছাড়ে, এটা ওনাদের দোকান, ওই যে যেদের এদের দোকান, এটা গোডাউন আর কি।
এটা কার? কোন দোকান ওটা? হ্যাঁ, কত করে বিক্রি করবেন বলেন? হ্যাঁ, আমরা প্রতিদিন আসবো, প্রতিদিন চেক করব।
এটা ভালো, প্রতিদিন আসা ভালো স্যার।
কই আপনারটা কত বিক্রি? কত বিক্রি করেন?
নব্বই টাকা, নব্বই একশো নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, কত? একশো নব্বই। কবে থেকে, কখন থেকে বিক্রি করেন একশো নব্বই?
কালকাতে
হ্যাঁ, ওরা সবাই দুইশো দশ, আপনি একশো নব্বই হলো কখন?
কারা
ওই যে আপনার পাশের ব্যবসায়ীটা,
আসিল দুই তিন দিন আগে,
এখন আপনি একশো নব্বই বিক্রি করেন।
এখন দাম কমছে।
হ্যাঁ, তো লিখেন না কেন একশো নব্বই? হ্যাঁ লিখছেন, একশো নব্বই বিক্রি করবেন।
কি নাম আপনার? Yunus, thank you. ঠিক আছে,
হুম। হ্যাঁ, সোনালি কোনটা আর গ্যালাক্সি কোনটা?
গ্লাসি না, আমাদের একটা
সোনালি আর দেশি কোনটা?
ওই যে ওইটা তো গ্যালাক্সি, ওই যে
দেশি।
না, এটা
বামে দাঁড়ায় আছে, দেখাই। এই যে ওইটা ভাগাই দেন কেন? ওই যে ওইটা নিয়ে আসেন, ওই যে নিয়ে আসেন। এই যে গ্যালাক্সি মুরগি তো সোনালির সঙ্গে রেখে দিচ্ছেন। এই যে চুরিটা করে,
হ্যাঁ আসে, এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, আসেন।
না স্যার, এটা সোনালি
এই গ্যালাক্সি নাম আজকে নতুন শুনলাম, এটা কি?
না, আর মোড়
আচ্ছা আমাকে বলেন, ইয়া সোনালির দাম কত?
সোনালি
তিনশো পঞ্চাশ। আর যেটা গ্যালাক্সি ওটার দাম কত?
গ্লাসে সোনালি কি মানে ওটা মানে একটু ঠিক আছে,
হ্যাঁ একই হয়। আমরা নিউ মার্কেট ঘুরে আসছি বর্তমানে, আর ওইখানে এই যে সোনালি কত বিক্রি করেন? তিনশো পঞ্চাশ, ওখানে তিনশো চল্লিশ বিক্রি করে।
দশ টাকা পাঁচ টাকা আমরা
কেন আপনি কেন নেবেন দেশে দশ টাকা? একই দাম, তিনশো চল্লিশ করেন। আর সোনালি আর মিক্স করবেন না, মিক্স করবেন না।
আর এই গ্যালাক্সি আলাদা করে তিনশো টাকায় বিক্রি করে।
আর দেশি এখানে সোনালি আছে, মিক্স করেন নাই?
না না, আমাদের কোনো কারবার নাই।
ওই দাম ঠিক করেন,
এই মিক্স আমি খুঁজে বের করলাম, মিক্স।
না স্যার, এটা
এই বোকা ছেলে,
অস্বীকার করতেছে।
এটা কি আপনার লেয়ার?
কত কই দাম কই? যাওয়ার পরে দুইশো দশ হবে, আমাদের অভিযোগ করবে, আমাদের অভিযোগ করার সুযোগ আছে, অভিযোগ করলে আমরা কিন্তু ব্যবস্থা নিব, পরে আসি।
আমরা একশো আশিও বিক্রি করি। এটা অবশ্যই
পরে কিন্তু বাজেয়াপ্ত করে এখান থেকে জব্দ করে
আপনার কথা ঠিক আছে, আপনারা রেট দেওয়া
তখন দেখবেন তখন একদম পুঁজি সহ চলে যাবে, তখন ভালো কিছু হবে না।
মাদ্রাসায় দিয়ে দিব।
ঠিক আছে, কত দাম? হ্যাঁ, আর ওই যে কত সোনালি কত?
সোনালি তিনশো পঞ্চাশ টাকা লাগে, আমরা অবশ্য তিরিশ টাকা।
ওই ওখানে তিনশো চল্লিশে বিক্রি করছে, তিনশো চল্লিশ বিক্রি করে।
এই আপনার এখানে গ্যালাক্সি আছে না? কোনটা গ্যালাক্সি বের করেন?
এই যে গ্যালাক্সি এটা।
এটা সোনালিটা, এটা অরিজিনালটা।
না, এটা অরিজিনাল না, এত মোটা পা কেন সোনালি?
না না না, এটা অরিজিনালটা স্যার।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু।
আমরা অভিযানে এসেছি না, তো এটা সোনালিকার পা এত মোটা কেন?
আচ্ছা, হ্যাঁ, এই যে এটা ঠিক আছে, আপনি যেটা বলছেন
এই শুনেন, এই শুনেন, আপনি মিক্স করছেন তো, মিক্স কেন করছেন আপনি?
করলে আলাদা করলে আলাদা রাখতে অসুবিধা নেই।
আসলে সোনালি কোনটা সেটা বের করো।
আচ্ছা স্যার, এটা রাখ।
এটা দুইটা আলাদা মুরগি না, দুইটা আলাদা দাম, তো তাহলে মিক্স কেন করে ফেলছেন আপনি?
ওইখান থেকে খাসি তো একসাথে আনা হয়েছে, আপনারা করলে আমরা আলাদা রাখি,
আমরা বললে করবেন না করবেন না, আপনি জানতেন না একটা দাম বেশি একটা দাম কম, আপনি তো বেশি দামে সবগুলা বিক্রি করে দিচ্ছেন, আপনাকে দুই হাজার টাকা জরিমানা করা হলো।
আমরা আলাদা রাখতেছি, অসুবিধা নেই।
আপনি কম দামের মুরগি বেশি দামের করে মিক্স করে বেশি দামে বিক্রি করছেন। এই আলাদা করেন, আলাদা আলাদা খাঁচায় রাখেন। গ্যালাক্সির দাম কম, যে নামে আছে ওই নামে বিক্রি করবেন।
নাম্বার দেন এবং যে দামের সেই দামে দিবেন।
বর্তমান যে জিনিসটা হচ্ছে এটা গ্লাক্সি হয়, ক্লাসিক হয়, কিন্তু এটা সোনালিটা হয় না, এটা আরেকটা হয় হাইব্রিড,
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো কথা। আপনি গ্যালাক্সি দেন, ক্লাসিক দেন, আরেকটা বলছেন হাইব্রিড, ওই নাম দেন, যে দাম
সোনালির নামই বাদ দিবেন।
ওইটাই হচ্ছে আর কি।
ওই দাম। আপনার গ্যালা সোনালির দাম বেশি, আর যেগুলা বলছেন ক্লাসিক গ্যালাক্সির দাম কম।
কিন্তু এইটাই এখন, এইটাই কিন্তু সারা মনে করেন আমাদের ঢাকা সিটির ভিতরে সারা দুনিয়াতেই চালাচ্ছে, এইটাই সোনালি, এইটাই গ্লাক্সি, এইটাই সব।
না, দাম তো আলাদা আলাদা, দাম ভিন্ন না।
দাম ভিন্ন না। গ্লাক্সিটা আমি আপনারা বলি একমাত্র হাইব্রিডের দামটা হইল কম, হাইব্রিডের দামটা কম।
হুম
আর দ্বিতীয় কথা হইছে গ্লাক্সি সোনালি একই রেটে।
হুম তাই আমার ডকুমেন্ট দেখাতে পারবে?
হাইব্রিড মানে কি? Colour bird.
হ্যাঁ, কালার বা ওইটারে বলে হাইব্রিড।
হুম, তাই হাইব্রিড কালার বার্ড আমি মিক্স করে ফেলছি।
কালার বার্ড তো মিশাইছেন।
কালার বাটের দামটা হইলো একটু কম, ঠিক আছে।
হ্যাঁ, যে এখন অ্যাকশন লাইনে কালার বার্ডের দাম কম, তাহলে কালার বার্ড আপনি গ্যালাক্সি ক্লাসে
এই আপনি একটু
হাইব্রিড যেটা,
মিক্স করে ফেলছেন কেন?
সরেন তাহলে, একটু সরেন, এই পাশে যান তাহলে।
মিক্স কেন করছেন?
ওখানে
এই কমিটির কি, এই বাজার কমিটির
আমি বাজার কমিটির একজন সদস্য।
আচ্ছা সদস্য, এই যে আপনার বাজারের সাথে নিউ মার্কেট বা আশেপাশের কারণ বাজার, এগুলা কিন্তু আপনার পার্শ্ববর্তী বাজার, খুব বেশি দূরের না।
জি জি জি।
প্রত্যেকটা পণ্যের দাম আপনার ওদের সাথে আপনার ডিফারেন্স হলো পনেরো থেকে বিশ টাকা, বা ক্ষেত্র বিশেষ তিরিশ টাকা।
না, ওইটার জন্যই আমরা আজকে দুপুরে একটা কমিটি কমিটিকে নিয়ে আমরা কিন্তু কালকে বসছি।
না, এটা সব সময় দেখে আসছি আমরা, কিন্তু হাতিরপুল বাজারকে হাতিরপুল বাজারকে আমরা নজরদারিতে রেখেছি। আমরা দেখে আসছি, মাত্র আমরা নিউ মার্কেট থেকে আসলাম, ওই যে আপনার বিশ টাকা ডিফারেন্স মুরগির দামে, এরপরে আপনার গরুর মাংসের দামে পঞ্চাশ টাকা ডিফারেন্স।
এই যে ব্যবধান, এটা রাখা যাবে না কোনো বাজারে বেশি না।
না না, ব্যবধান করা যাবে না, এটা সারা বাংলাদেশে কোনো বৈষম্য করা যাবে না।
এটা আপনারা আপনারা যারা না আপনার যারা ইয়ে আছে, ব্যবসায়ী আছে, তাদেরকে জানাই দেন, সবাইকে জানান, ঠিক আছে?
এটা
এটা আজকে আমরা
এরকম
আমার বইতে লিখলাম, আপনারটা লিখলাম।
দুপুরে, এটা আমরা দুপুরের পরে আমাদের একটা প্রেস মিটিং আছে, ওইটা আমরা করে আমরা নিজেরাই নামবো।
না না আপনারটা লেখেন, সমস্যা নেই। হ্যাঁ, ওটার নামাই দেন। আমরা কিন্তু রমজানের প্রতিদিন মনিটরিং করবো।
অবশ্যই করবেন।
মানুষ তো আসলে সব মুরগি চিনে না, কোনটা দেশি অ্যাকচুয়ালি, কোনটা আপনার সোনালি, বা কোনটা আরেকটা বাইরেছে কালার বার্ড, এখন আবার ওরা নতুন নাম দিচ্ছে ক্লাসিক, আরেকটা দিচ্ছে গ্যালাক্সি, এই যে হাইব্রিড, এই ধরনের একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে।
না না দেন পঁয়তাল্লিশ।
এখন বিষয়টা যে কালার বার্ড যেটা, ওটার হলো প্রাইস কম, আর যেটা ক্লাসিক বা ওই যে আর আরেকটা গ্যালাক্সি বললো, ওরা বলতে যাচ্ছে এগুলো সোনালি।
না, রাষ্ট্র লিখ।
তো এখন এই যে কালার বার্ড এবং সোনালিগুলো মিক্স করে সোনালির দামটা একটু বেশি, তাহলে ওই যে কালার বার্ডের দাম কম, দুইটা মিক্স করে ওরা সোনালির দাম যেটা বেশি দাম ওই দামে বিক্রি করছে।
আপনার নামটা বলেন। জনাব মঞ্জুর হোসেন।
এটা একটা প্রতারণা, ঠিক আছে? এখানে ভোক্তারা ঠকছে, ক্রেতারা এখানে ঠকতেছে। তো এই বিষয়ে আমরা তাদের সতর্ক করছি।
নাম কি?
মিক্স করা যাবে না, আলাদা আলাদা বিক্রি করতে হবে, যেটা যে দাম আপনি আলাদা আলাদা দাম লিখবেন, মনে থাকবে?